আমরা চলে এসেছি জগদলপুরের অন্যতম বিখ্যাত মন্দির বালাজি মন্দিরে। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত এই মন্দির। এই মন্দিরের মধ্যে এই একটা ধ্বজাস্তম্ভ, ধ্বজাস্তম্ভটি সোনার তৈরি বলা হয়ে থাকে। এর উচ্চতা 21 ফুট। বালাজি মন্দির দক্ষিণ ভারতীয় দ্রাবিড় শিল্পরীতির অন্যতম উদাহরণ। এই মন্দিরটির অভ্যন্তরভাগের ফটো তুলতে দেওয়া হয় না, তাই আমি যতটা পারি বাইরে থেকে তোলার চেষ্টা করেছি। এখানে একটা ছত্রি নির্মাণ করা হয়েছে, অসাধারণ। এখানে প্রতিদিনই প্রায় শয়ে শয়ে ভক্ত আসেন। এই মন্দিরটি বেশ শিল্প নৈপুণ্যে ভরপুর। মন্দিরের অভ্যন্তরভাগের পরিবেশও অসাধারণ। এই যে মন্দিরের সিংহদ্বার, সিংহদ্বারটাও শিল্পকর্মে ভরপুর, সুন্দর। সন্ধেবেলায় এখানে আসলে বেশ মনটা অন্যরকম হয়ে যায়।